তো হসপিটালে বসে আমরা পিটিশন দিচ্ছি যাতে ওসমান হাদিকে এই সরকার বিদেশে পাঠানো হয়, এবং যেটা সিদ্ধান্ত এখন পর্যন্ত চূড়ান্ত হয় নাই। আমরা ইনকিলাব মঞ্চের যে পেজটা আছে সেখান থেকে আপনাদেরকে পৌঁছে দিব বার্তা যে ওসমান হাদিকে কোন দেশে নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে বিভ্রান্তির কোনো সুযোগ নেই। এবং স্বাস্থ্য বিষয়ক সকল আপডেট আমরা ইনকিলাব মঞ্চের যেই পেজটি রয়েছে সেখানে আমরা অবশ্যই জানিয়ে দিব। এবং আমরা ইতিমধ্যে আরেকটা ব্যাপার আপনাদের কাছে একটু বলি যে যারা জামিন দিয়েছে তাদের ব্যাপারে আমরা জেনেছি যে তারা বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দলের নেতা। সুতরাং আমরা মনে করছি যে বাংলাদেশে রাজনৈতিক দলগুলো, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের স্থিতিশীলতার উপর আস্থা রাখতে চান, বারোই ফেব্রুয়ারি যদি নির্বাচন করতে চান, তাহলে আসলে আওয়ামী লীগ তো আসলে বিএনপি এবং জামাত এই বাইনারির মধ্যে নাই, সে তো আসলে আপনাকে মারবে মারবেই, এবং আপনার যেই সন্তানরা রয়েছে যারা আগামী দিন।